একটা আনুষ্ঠানিকতা মাত্র। আমরা ধরে নিয়েছি নামাজ পড়লে মানুষ মুক্তি পাবে, কিন্তু আমরা তো তালাশ করে দেখি নাই আল্লাহ যে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ওয়াইল দোজখ যারা নামাজে খেল তামশা করে। আমরা নামাজে দাঁড়িয়ে বেমালুম দুনিয়ার চিন্তায় বিভোর হয়ে আল্লাহকে সেজদা করতেছি। নামাজ কি হইল? একবার চিন্তা করে দেখলাম না। বারো বছর থেকে নামাজ শুরু করেছি, নামাজ পড়তে পড়তে আশি বছরের বুড়া হয়েছি, একদিন নামাজ কবুল হয়েছে কিনা চিন্তা আসে নাই। আমাদের নামাজ কি কবুল হয়? কোনো প্রশ্ন নাই, চিন্তাও নয় নামাজ কবুল হইল কি হইল না। পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, ইন্নাস আকিমুস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন সালাত কায়েম করো, নিশ্চয়ই সালাত মানুষকে যাবতীয় পাপ থেকে ফিরায়। নামাজের চরিত্র অর্জন করেন, নিশ্চয় নামাজ মানুষকে যাবতীয় পাপ থেকে ফিরায়। আমরা দেখেছি যারা নামাজ পড়ে তারা পাপ বেশি করে, করে না করে না? তাহলে আল্লাহ কি মিথ্যা কথা বলল? আসলে যে মানা যে নামাজ নামাজিকে পাপ থেকে ফিরাই, আমরা সে নামাজ শিখি নাই, সে নামাজ শিখার মতো জ্ঞান আমাদের আসে নাই। ফলে নামাজ পড়ে আমরা পাপ থেকে নিজেকে মুক্ত করতে পারছি না। সম্মানিত আশেকে রাসূলেরা, আল্লাহ রাসূল বলেন আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হয়েছে মুমিন ব্যক্তির জন্য মিরাজ। যিনি মুমিন, নামাজে তার আল্লাহর সাথে দিদার হবে। রাসূলের হাদিস সত্য না সত্য না? সম্মানিত আশেক রাসূলেরা, নিজেকে প্রশ্ন করেন, বারো বছর থেকে আজ পঞ্চাশ বছর যাবৎ নামাজ পড়ে আসলাম, কোনোদিন আল্লাহর সাথে দিদার নামাজে হয়েছে? নামাজে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে? যদি না হয় তাহলে প্রমাণিত হচ্ছে আমি ইমানদার বা মুমেন হয় নাই। যদি আমরা মুমেন বা ইমানদার হইতাম অবশ্যই নামাজে আল্লাহর সাথে দিদার হইত। হাদিস শরীফে বর্ণিত হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হয়েছে মুমেন ব্যক্তির জন্য মিরাজ। আপনি মুমেন হইতে পারছেন কি পারেন নাই, দুই রাকাত নামাজটা প্রমাণ করেন, বুঝতে পারবেন আমাদের নামাজের অবস্থানটা কোথায় এবং আমাদের অবস্থান কোথায়। সম্মানিত আশেক রাসূলেরা, এই শিক্ষার জন্যই আমাদেরকে আউলিয়া কেরামদের সহবতে যেতে হবে।
যে আউলিয়া কেরামদের সহবতে গেলে আপনি রাসূলের দিদার লাভ করতে পারবেন, রাসূলকে পাওয়ার পদ্ধতি শিখতে পারবেন, রাসূলের সাথে যোগাযোগ করতে পারবেন, আল্লাহর পরিচয় লাভ করতে পারবেন এবং আল্লাহকে সেজদা করতে পারবেন। এই পদ্ধতি যেখানে শিক্ষা দেয় তিনি আল্লাহর বন্ধু বলি আল্লাহ। সম্মানিত আশেক রাসূলেরা, যেহেতু সারা মুসলিম বিশ্বে কোথাও আল্লাহকে পাওয়ার পদ্ধতি শিক্ষা দেওয়া হচ্ছে না, রাসূলের সাথে যোগাযোগের পদ্ধতি শিক্ষা দেওয়া হচ্ছে না, সেহেতু আমরা আল্লাহ ও রাসূলের সাথে যোগাযোগ করতে পারছি না, ফলে আমরা বিভ্রান্তির মধ্যে আছি, আছি না নাই? সম্মানিত আশেক রাসূলেরা, ওলামা ইকরামগণ বলে থাকেন পীরের কোনো প্রয়োজন নাই, আপনি কোরআন হাদিস মতো চললেই চলবে। এ তো ভুল কথা। ওলামা ইকরামরা যে বক্তব্য দিচ্ছেন কথাটা সঠিক নয়। মাদ্রাসায় পড়ে কেউ নায়েবে রাসূল হইতে পারে না, কারণ রাসূল মাদ্রাসায় পড়ে রাসূল হয় নাই। রাসূল হেরা গুহায় পনেরো বছর ধ্যান করার পরে কালবের বিদ্যার মাধ্যমে আল্লাহর সাথে যোগাযোগ করেছিলেন। আপনি কালবের বিদ্যা শিক্ষা না করলে নায়েবে রাসূল হওয়ার প্রশ্নই আসে না। সম্মানিত আশেক রাসূলেরা, আল্লাহকে পাওয়ার পদ্ধতি যে কয়েকটা আছে তার মধ্যে কলব, রুহু, সের, খফি, আকফা, নফস। আমাদের উচ্চ জ্ঞান লাভ করার জন্য যেমন কতগুলা ক্লাস আছে, আল্লাহকে পাওয়ার জন্য কতগুলা ক্লাস আছে। আল্লাহকে পাওয়ার ক্লাসগুলো অতিক্রম না করলে আপনি আল্লাহর পরিচয় লাভ করতে পারবেন না, আল্লাহকে জানবেন না, আল্লাহ সম্বন্ধে ধারণা পাবেন না।